বাবার শেষ চিঠি। রাহুল ছোটবেলা থেকেই বাবাকে খুব ভালোবাসত। তার বাবা মহসিন সাহেব ছিলেন একজন সাধারণ স্কুল শিক্ষক। সামান্য আয়ে তিনি ছেলেকে ভালো শিক্ষার ব্যবস্থা করেছিলেন। কিন্তু রাহুল যখন বড় হতে লাগল, তখন তার চাহিদা বাড়তে থাকল, স্বপ্ন বড় হতে থাকল। সে চেয়েছিল শহরের নামী কলেজে পড়তে, ভালো গাড়িতে চড়তে, দামি পোশাক পরতে। মহসিন সাহেব চেষ্টা করেও সবকিছু দিতে পারতেন না। তাই ধীরে ধীরে রাহুল বাবার কাছ থেকে দূরে সরে যেতে লাগল। তার মনে হতে লাগল, বাবা তার স্বপ্ন বুঝতে পারেন না, তার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন। একদিন রাহুল একটি বড় চাকরি পেয়ে শহরে চলে গেল। ধীরে ধীরে বাবা মায়ের সঙ্গে যোগাযোগ কমে এল। মা মাঝে মধ্যে ফোন করতেন, কিন্তু রাহুল ব্যস্ততার অজুহাত দেখিয়ে ফোন কেটে দিত। বাবা ফোন করতেন না, শুধু ছেলের সুখের কথা জানতে চাইতেন মায়ের কাছ থেকে। একদিন খবর এলো, মহসিন সাহেব গুরুতর অসুস্থ। মা রাহুলকে অনেকবার ফোন দিলেন, কিন্তু সে কাজে ব্যস্ত ছিল। ভাবল দু একদিন পর চলে যাবে। কিন্তু সেই সুযোগ আর এলো না। বাবা চলে গেলেন চিরদিনের জন্য। রাহুল যখন বাড়ি ফিরল, তখন চারপাশে কান্নার সুর। মায়ের হাতে একটা চিঠি ছিল। চিঠিতে লেখা ছিল, বাবা হিসেবে তোমাকে সব দিতে পারিনি, তাই হয়তো তুমি আমাকে ভুলে গিয়েছ। কিন্তু আমার ভালোবাসা কখনো কমেনি। তুমি সুখে থাকলেই আমি শান্তি পাব। রাহুল সেই চিঠি পড়ে অনেকক্ষণ কাঁদল। সে বুঝতে পারল, বাবা তার স্বপ্ন নষ্ট করেননি, বরং চুপচাপ নিজের জীবন বিলিয়ে দিয়েছেন তার জন্য। কিন্তু এখন সবই বৃথা, কারণ বাবা আর নেই। রাহুলের মতো আমরা অনেকে বুঝতে পারি না যে বাবা আমাদের জন্য কতটা কষ্ট করেছে। না চাইতে খারাপ ব্যবহার করে ফেলি। আমাদের সবার এটা বোঝা উচিত।